আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি Mizanur rahman, Gozamil TV News। দর্শক, সর্বশেষ একটি সংবাদ নিয়ে বিশ্লেষণ করছি। এবার সামনে এলো হাসিনা ও ইনুর চাঞ্চল্যকর সেই অডিও রেকর্ড। খবরটি আমি একটু পড়ে শোনাচ্ছি। গত বছরের ৫ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোনালাপ। এবার জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। রোববার ১৭ আগস্ট প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। ঠিক ৫ মিনিট ৩৪ সেকেন্ডের অডিওতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলেছেন যে আপনার ডিসিশনটা খুব কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। দেখেন কীরকম একটা মানে যাকে বলে একদম খাঁটি চামচা, যদি বললে ভুল হবে না, যে কীরকম একটা চামচামি করলো। এ সময় শেখ হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন যে আমরা রণক্ষেত্রের সাথী। এর কিছুক্ষণ পরে ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বললেন আর কি, এটা আমাদের কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি, যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্ল্যাট করে দিতে পারবো। তো জনাবে শেখ হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব? ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে করলে চালু করবে। তাহলে কি উনি জানতেন যে আসলে সরকার কি আসলে চেঞ্জ হচ্ছে বা উনি থাকবেন না? ইনু বলেন বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। জামায়াত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে জাসদ সভাপতি বলেন, জামায়াত শিবির আবারও এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, তাতে সায় দেন শেখ হাসিনা। এর আগে ইনু বলেন, এখনো পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে। এর আগে দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড ফাঁস হয়, সেটিও গণঅভ্যুত্থান চলার সময়ের। এছাড়াও আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে শেখ হাসিনার হাফ ডজনের বেশি কল রেকর্ড ফাঁস হয়েছে। তো একটা জিনিস এখানে লক্ষণীয় যে মানে ওনারা তো ছিল বামপন্থী এবং এক কথায় বলা চলে হাসানুল হক ইনু এবং মেনন, ওনারা এক ধরনের তাদের সহচর্য এবং যাকে বলে তাদের দিয়ে একটা পাল্লা ভারী থাকে আর কি, এরকম একটা অবস্থানে তারা থাকে সবসময়। এই ছিল দর্শক, এই ছিল এখনকার আমাদের সর্বশেষ আপডেট। আশা করছি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।